এ পর্যায়ে অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাধ্যমিক শিক্ষা অফিসার এ.কে মামুন স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সৈয়দা ইয়াসমিন সুলতানা, উপজেলা নির্বাহী অফিসার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। মাজহারুল ইসলাম, পিয়ারাপুর, রানার্স, আগে রানার আপ বলো, তারপর রানার আপ। একটা, একটা। মাজহারুল ইসলাম, পিয়ারাপুর IGM school and college. সবাই হাতে তালি দিয়ে উৎসাহিত করব। এরপরে দাবা মধ্যম চ্যাম্পিয়ন হয়েছে কাজী জামিউল মাহমুদ, অষ্টম, বর্ধনকুঠি পাইলট উচ্চ বিদ্যালয়। কাজী জামিউল মাহমুদ গতবার কিন্তু বিভাগীয় পর্যায় পর্যন্ত খেলেছে। হ্যাঁ, আমরা দোয়া করবো, আশা করছি এবার জাতীয় পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
প্র্যাকটিস করবে কদিন, যে কদিন সময় পাবা।
দাবা বালক বড় রানার আপ অপূর্ব কুমার বিশ্বাস, নবম ক শাখা, রোল নম্বর 7, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। নাকাইহাট উচ্চ বিদ্যালয়। আমি ক্রীড়া শিক্ষককে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। অপূর্ব কুমার বিশ্বাস, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। পালিয়ে যাবো। চ্যাম্পিয়ন মোহাম্মদ ইয়াসিন খান, নবম গ শাখা, রোল নম্বর 13, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। দাবা বালিকা মধ্যম রানার আপ হয়েছে জাকিয়া আক্তার, সপ্তম শ্রেণী ক শাখা, রোল নম্বর 52, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। জাকিয়া আক্তার, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। Runner up. Runner up. Champion Ahana Rajbhar, ওনার বাবা কিন্তু একজন ভালো দাবাড়ু। অহনা রাজভর। কই? অহনা রাজভর। আমি মামুন স্যারকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি। গতবার এই মেয়েটি জেলা পর্যায়ে অংশগ্রহণ করেছে। অহনা রাজভর।
আচ্ছা, নেক্সট।
বালিকা বড় রানার আপ নেই। চ্যাম্পিয়ন সুস্মিতা রানী, নবম শ্রেণী ক শাখা, বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়। বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়।
কাবাডি, কাবাডি বালিকা রানার্স আপ দলীয় পুরস্কার 12 জন, 12 জন দলীয় পুরস্কার। রানার্স আপ ফুলফুকি।
গোবিন্দগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আমাদের বিদ্যালয়ে আগমনে আমার বিদ্যালয়টিকে প্রাণবন্ত করেছে, আমি অভিভূত। আর এই পথ খেলা গোবিন্দগঞ্জে সুন্দর দৃঢ় হোক, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোকাররম হোসেন স্যারকে সুন্দর জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়ার জন্য। গোবিন্দগঞ্জ উপজেলায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান
এখন বন্ধ কর। লাইট আছে তো?
51তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, সহকারী শিক্ষকগণ এবং এই খেলাকে প্রাণবন্ত করে তোলার জন্য যারা পেছন থেকে কারিগর হিসাবে কাজ করেছেন, শ্রম দিয়েছেন এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে এই খেলাটাকে সমৃদ্ধ করেছেন, পাশাপাশি আমাদের এপিও সাহেবগণ এবং মূলত যাদের জন্য আজকের এই আয়োজন, আমাদের সামনে উপবিষ্ট স্নেহের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গতকাল বিকাল 3টার সময় এই উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছি। দায়িত্বভার গ্রহণের সাথে সাথেই আমি জানতে পেরেছি যে একটা ক্রীড়া অনুষ্ঠান চলছে, অর্থাৎ খেলার যে খেলাধুলাগুলি, মানে তিনটি খেলা, তাই তো? এইবার তিনটি খেলা অনুষ্ঠিত হয়েছে, সেগুলি চলছে। আমি এটি শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি। এর কারণ হচ্ছে, প্রথমত, আমার সন্তানের বয়স হচ্ছে 8 বছর, ক্লাস 2-তে পড়ে। আমি অনেক সময় দেখি অনেক বাচ্চারাই মোবাইল বা টিভিতে যে স্ক্রিন।
মাজহারুল ইসলাম, ইয়ারাপুর রানার্স আপ। আগে রানার আপ বলো, তারপর রানার আপ। একটা, একটা।
Mazharul Islam, Piyarapur IGM school and college. সবাই হাতে তালি দিয়ে উৎসাহিত করব। এরপরে দাবা মধ্যম চ্যাম্পিয়ন হয়েছে কাজী জামিউল মাহমুদ, অষ্টম, গঠনকুটি পাইলট উচ্চ বিদ্যালয়। কাজী জামিউল মাহমুদ গতবার কিন্তু বিভাগীয় পর্যায় পর্যন্ত খেলেছে। হ্যাঁ, আমরা দোয়া করবো, আশা করছি এবার জাতীয় পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
প্র্যাকটিস করবে কদিন, যে কদিন সময় পাবা।
দাবা বালক বড় রানার আপ অপূর্ব কুমার বিশ্বাস, নবম ক শাখা, রোল নম্বর 7, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। নাকাইহাট উচ্চ বিদ্যালয়। আমি ক্রীড়া শিক্ষককে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। অপূর্ব কুমার বিশ্বাস, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। পালিয়ে দেবো। চ্যাম্পিয়ন মোহাম্মদ ইয়াসিন খান, নবম গ শাখা, রোল নম্বর 13, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। দাবা বালিকা মধ্যম রানার হয়েছে জাকিয়া আক্তার, সপ্তম শ্রেণী ক শাখা, রোল নম্বর 52, নাকাইহাট উচ্চ বিদ্যালয়। জাকিয়া আক্তার, নাকাইহাট উচ্চ বিদ্যালয়, runner up. Runner up. Champion Ahana Rajbhar, ওনার বাবা কিন্তু একজন ভালো দাবাড়ু। অহনা রাজভর। ওই অহনা রাজভর, আমি মামুন স্যারকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি। গতবার এই মেয়েটি জেলা পর্যায়ে অংশগ্রহণ করেছে। অহনা রাজভর। বালিকা বড় রানার আপ নেই। চ্যাম্পিয়ন সুস্মিতা রানী, নবম শ্রেণী ক শাখা, বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়। বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়। কাবাডি, কাবাডি বালিকা রানার্স আপ দলীয় পুরস্কার 12 জন, 12 জন দলীয় পুরস্কার। রানার্স আপ ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। খেলাটা অনেক সকালে হয়েছে, আমি স্যার রয়েছেন, আমি স্যারকে পুরস্কারটি নেওয়ার জন্য অনুরোধ করছি। ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়।
চ্যাম্পিয়ন কাবাডি বালিকা চ্যাম্পিয়ন বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়, বরকতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়। আসো, তোমরা আসো। ক্রীড়া শিক্ষক আছেন এবং খেলোয়াড়রা রয়েছে। আসো, তোমরা আসো।
আপনারা চাপেন এদিকে, একাডেমি ভাই।
কাবাডি, কাবাডি, কাবাডি বালক, কাবাডি বালক রানার্স আপ গতবারে জোন পর্যায়ে, উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন টিম, দুঃখজনক বশত এবার রানার্স আপ হয়েছে। তারপরেও টিমের প্রতি আমাদের শুভকামনা রইল। মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় দলীয় ক্যাপ্টেন এবং স্যারকে আছে, আমরা রানসার আছেন।
ভাই, এ ভাই।
আমি এখন পুরস্কার গ্রহণ করছেন কাবাডি বালক রানার্স আপ মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়, মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়। এবার আজকের 51তম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ আকর্ষণ কাবাডি চ্যাম্পিয়ন লোনতলা উচ্চ বিদ্যালয়। আমি দলীয় ক্যাপ্টেন এবং ক্রীড়া শিক্ষক সহ খেলোয়াড়দের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। লোনতলা উচ্চ বিদ্যালয়। লোনতলা উচ্চ বিদ্যালয়।
জেলায় ভালো করে আসতে হবে জাতীয় পর্যায়ে পর্যন্ত।